সকাল সকাল নাস্তাটা তৈরি করে খেয়ে দৈনন্দিন কাজ সেরে দুপুরের রান্না বান্না করে হসপিটালে যাব। কিছু কেনাকাটা আছে, সেটাও সেরে নিয়ে আসব। সবাইকে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশের যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। সুস্থতা বড়ই নিয়ামত, প্রতিদিনই বলি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছে। আর যারা অসুস্থ তাদের কথা বলে আর কাউকে বোঝানো যাবে না। যার ফ্যামিলিতে অসুস্থ ব্যক্তি থাকে সেই বোঝে যে অসুস্থতা কত কষ্টদায়ক। সেই জন্যে আমি প্রতিদিনই আপনাদের সঙ্গে এই কষ্টটা শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি কিঞ্চিত ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। সকালে নাস্তা বানিয়ে খেয়ে আজ পরাটা, চা, ডিম পোচ, আগের দিনের সবজি ছিল সেটা দিয়ে নাস্তাটা সেরে নিচ্ছি। তারপরে কিচেনটা পরিষ্কার করে থালা প্লেট যেগুলো হয়েছিল সেগুলো ধুয়ে এই তো এখন আমি বেডগুলো গুছাতে চলে আসলাম। এক এক করে তিনটে বেডই গুছিয়ে নিব, সব ফার্নিচারগুলো একটু মুছে নিব। তারপর আবার দুপুরে রান্নাবান্না করতে হবে, সেগুলো করে একটু চলে যাব আজকে হসপিটালে। আমাদের কাছের একটা রিলেটিভ, সে অসুস্থ, তাকে দেখে কিছু কেনাকাটা আছে সেটা করে আসব। এই তো আজকে বেশি কিছু করব না, ভুনা খিচুড়ি আর ইলিশ মাছ ভাজি, এই তো এটা করে আজকে ফ্রিজে মাংস ছিল সেটা দিয়ে আজকে দুপুরে খাবারটা খেয়ে নিব। খেয়ে ঝটপট করে রেডি হয়ে চলে যাব। আগেই ফ্রিজ থেকে একটি ইলিশ মাছ বাইর করে রেখেছিলাম, সেটা এখন সেখান থেকে দু পিস মাছ আমি ভেজে নিচ্ছি। এর ভিতরে আমি পেঁয়াজ মরিচ দিব। ইলিশ মাছটা ডিম হয়েছে, ডিমওয়ালা মাছ খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ পছন্দ ডিমওয়ালা মাছ খেতে। এই তো এর সঙ্গে কিছু পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, ঝটপট রান্নাটা সেরে নিচ্ছি। এদিক দিয়ে হসপিটালে যাওয়ার টাইমটাও হয়ে গেছে, দেরি করে গেলে আর ঢুকতে দেবে না, এই কারণে ঝটপট করে রান্নাটা সেরে খেয়ে রেডি হয়ে চলে যাব হসপিটালে।
এই তো খাবারটা রেডি হয়ে গেছে, এখন আমি খাবারটা খেয়ে চলে যাব। যে কথা সেই কাজ, রেডি হয়ে ঝটপট করে চলে যাচ্ছি হসপিটালে। হসপিটালে যাওয়ার পরে আর ভিডিওটা করা হয়নি, কারণ রোগী দেখতে যাচ্ছি, হয়তো কে কি মনে করবে এই কারণে। আর আমারও খেয়াল ছিল না, সবাই অসুস্থ, দেখে মনের ভিতরটাও খুবই খারাপ লাগে, কষ্ট লাগে, এই কারণে ভিডিওটা আর করা হয়নি। যাই হোক, ওখান থেকে হসপিটাল থেকে বের হয়ে আমার একটি পাতলা কম্বল কেনার জন্য যেতে হবে, কারণ এখন যেহেতু হালকা শীত, কমফোর্টার বা মোটা কম্বল ওটা গায়ে দেওয়ার মতো শীত এখনও পড়েনি। এটা মনে করে আমার আগের একটি কম্বল, এসি কম্বল, পাতলা কম্বল ছিল, সেটার একটু পুরাতন হয়ে গেছে, নিজের কাছেই ভালো লাগছে না, এক বছর ইউজ করছি। তাই ভাবলাম যে আর একটা পাতলা কম্বল কিনে নিয়ে আসি। নতুন জিনিস বেডে থাকলে ভালোই লাগে দেখতে, নিজের কাছেও খুব ভালো লাগে। পাতলা এসি কম্বল কেনার উদ্দেশ্যে চলে গেলাম কম্বলের দোকানে। এখানে দেখে কোনটা রেখে কোনটা নিব, হাজার হাজার কম্বল, মাথা নষ্ট, মেয়ে মানুষ বলে কথা। যাই হোক, এই আঙ্কেলটা আমাদের অনেক পরিচিত। আঙ্কেলের দোকানে চলে আসলাম, এসে একটা কম্বল পছন্দ করে নিয়ে আসলাম। কোন কম্বলটা নিলাম সেটা বাসায় এসে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো কেনাকাটা করে চলে এসে অনেকটা রাত হয়ে গেছে, পরের দিন আর ভিডিওটা করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। কি কি কিনে নিয়ে আসছি, কিছু শীতের কসমেটিক সেটাও কেনা হয়েছে, লোশন, এখানে একটা সিরাম আছে, বডি লোশন, একটা ক্রিম, একটা পারফিউম, প্রয়োজনীয় জিনিস, কাপড় নাড়া ক্লিপ, এই তো টুকিটাকি সব কিছুই কিনে নিয়ে আসলাম। ফ্লোরে যেহেতু শীত পড়ে গেছে, দু জোড়া জুতাও কিনে আনছি ফ্লোরে পরার জন্য। টুকিটাকি অনেক কিছুই কিনে নিয়ে আসা হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই তো অবশেষে আমার সেই পছন্দের কম্বলটি, পাতলা কম্বল, এটা কিনে নিয়ে আসলাম। তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। পাতলা কম্বল কিনতে যে একটি কমফোর্টারও কিনে নিয়ে আসছি। বলেছিলাম আগেই যে মেয়ে মানুষ বলে কথা, থাকলেও আবার নিতে হবে, যেটা পছন্দ হবে সেটা নিতেই হবে। এই তো একটা কমফোর্টারও কিনে নিয়ে আসছি সঙ্গে। আগে যেহেতু দুটা কমফোর্টার আছে, তারপরেও এটা দেখে পছন্দ হলো, নিতে হবে।
বেবি পিঙ্ক কালার, আমার পিঙ্ক কালারের প্রতি একটু দুর্বলতা আছে। কি আর করার, নিতে চেয়েছিলাম না, পাতলা কম্বল কেনার উদ্দেশ্যে গেছি, তারপরে অবশেষে এটাও নিয়ে আসলাম। আগে যেহেতু আরও দুইটা আছে, তারপরেও নিলাম, মেহমান আসলে লাগে, এই কারণে নেওয়ার দরকার ছিল না, তারপরে নেওয়া হলো। শীত যেহেতু চলে আসছে, ফ্লোরে পরার জন্য দুটো জুতাও নিয়ে আসছি। এই তো এগুলো সব কিছুই কিনে আনছি, সেটা আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম। এখন আমি যে যে জিনিসগুলো কিনে আনছি, সেগুলো গুছিয়ে রেখে দিব। কমফোর্টারটাও গুছিয়ে আলমারিতে রেখে দিব, কারণ ওটা গায়ে দেওয়া শীত এখনও পড়েনি। এখন যে অল্প শীত, এই পাতলা কম্বলটা গায়ে দিলেই হয়ে যাবে। এই কারণে আমি এই কম্বলটা বেডে রেখে দিলাম। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন আমার এই কম্বলটা। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, রুমেও অনেক সুন্দর দেখাচ্ছে। বেডের পরে দিয়ে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। জুতাটা কিনে নিয়ে আসছি, এটা আমার জুতা, সেটাও একটু পরে নিলাম। এখন আমার বেডরুমটা সুন্দর করে গুছিয়ে চলে যাব রান্না করার জন্য। এই তো যে যে জিনিসগুলো কিনে আনছি সেটা একটু সুন্দর মতো গুছিয়ে নিলাম ড্রেসিং টেবিলে। রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম, ফার্নিচারগুলোও মুছে নিচ্ছি অফ ক্যামেরায়, সেটা প্রতিদিন আর শেয়ার করতে ভালো লাগে না। রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। কম্বলটা কেমন হয়েছে কমেন্ট করে সবাই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনায় শেষ করছি। সন্ধ্যার পরে মুড়ি মাখা নাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।